আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। আজকে যে বিষয়ে আমি আপনাদের সামনে আসলাম সেটা হলো বাংলাদেশের অতি আবেগী কিছু লোক আছে। আবেগ কিন্তু ভালো, কিন্তু অতি আবেগ ভালো না। মায়া কান্না দেখাইতে গিয়ে তারা হিন্দুস্তানপন্থী, শাহবাগীপন্থী হয়ে যাচ্ছে। বিশেষ করে বর্তমানে যে বাংলাদেশের নারী সংস্কার নামে যে একটা আন্দোলন চলতেছে, মানে পরিশেষে তারা তাদের পক্ষেই মায়া মায়া কান্না বুঝেন তো, মানে যারা নারী সংস্কারের মধ্যে যারা পতিতালয়, ডাইরেক্টলি বলতেছি, কেউ অন্যভাবে নেবেন না, তারা যখন মিডিয়ার সামনে এসে বলতে পারে যে পতিতার কাজ যারা করে তাদেরকে কাজ হিসাবে সম্মানিত করার প্রয়োজন, তো যারা মনে করেন মায়া কান্না করতেছে তারা তো বেশিরভাগ ক্ষেত্রেই মানে ওই জায়গার বাসিন্দাই তারা, শাহবাগের বাসিন্দাই তারা, তারা হিন্দুস্তানপন্থী। অনেকে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন লেখালেখি করতেছে, অনেকে বলতেছে যে ভাই পাকিস্তানের মুসলমানরা যখন হিন্দুস্তানের হিন্দুদেরকে মারে তো আপনারা তো সবাই খুব আনন্দে দেখেন, খুশি হন, হিন্দুস্তানে কি মুসলমান নাই? অবশ্যই আছে। যারা এই বলে মানুষের উপরে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, দিল্লিতে যখন মুসলমান মারে, গুজরাটে যখন গুজরাটের কসাই যখন মুসলমান মারে, যখন হিন্দুস্তানে মুসলমান মারে, বিভিন্ন জায়গাতে যখন মসজিদ মাদ্রাসার মধ্যে আক্রমণ করে, বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় বড় আন্দোলন হয়েছে, এই আন্দোলনের আপনার একটা ছবি দেখি নাই আমরা। ওই সময় আপনার ভিতরে মানবতা বলতে কোনো কিছু ছিল না, আপনি ওই সময় চুপ ছিলেন। যখন পরিশেষে মুসলমান মুসলমানদের উপরে কোনো ধরনের মানে মানে আপনারা কোনো সুযোগ বিচারেন, আপনারা তো অরিজিনাল শাহবাগীপন্থী, আমরা ভালো করেই জানি, বাংলাদেশের প্রতিটা জনগণই জানে, কারণ তারা আপনাদেরকে নিয়ে কথা বলতে বাংলাদেশের জনগণ চায় না। কারণ অনেক পশু পাখি আছে, এর মধ্যে আছে মাছি, বুঝছেন, মাছি তো প্রতিবারই লিফটিনের ভিতরে রাখে, তো মাছির কথা কিন্তু তেমন একটা বলা হয় না, আপনাদের লিফটিনের লোক, সোজা কথা। তো মুসলমানদের প্রতি মুসলমানদের মায়া লাগবেই, এটা হোক গুজরাট, হোক ইসলামাবাদ, হোক ঢাকা, হোক বিশ্বের যে কোনো দেশে। কিন্তু যদি একটা দেশ একটা দেশের প্রতি আক্রমণ করে, আর ওই আক্রমণ করতে গিয়ে যদি কোনো মুসলমান ব্যক্তি নিহত হয়ে যায়, আমি এখনো এক আলেমের সঙ্গে কথা বলছি, উনি বলছে উনি তো আর এই যুদ্ধের সাথে উনি সমর্থন নাই বা যুদ্ধ সম্পর্কে উনি জানেন না, ওনার উপরে একটা মিসাইল পড়ে গেল বা উনি মারা গেল মুসলমান, সে শহীদ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। প্রতিটা মুসলমানদের জন্মের পরে একটাই স্বাদ থাকে, সে যেন শহীদই তামান্না নিয়ে দুনিয়া থেকে যেতে পারে। আর আমাদের দেশের কিছু আবাল আবাল, আমি তাদেরকে আবাল বলতেছি, অতি আবেগে অতি শিক্ষিত, শিক্ষিত হইতে হইতে যে লাস্ট পর্যায়ে শাহবাগী হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, অথবা ওই যে নারী সংস্কারের নামে যে যারা পতিতার সাথে সহমত জানায় তারা এ পর্যায়ে চলে যায়। দিন শেষে তাদের কেমন কাটবে দিনগুলো আমি এটা বলতে পারি না। আমি একটা কথাই বলতে চাই ভাই, আবেগ ভালো, অতি আবেগ ভালো না, মায়া কান্না ভালো, কিন্তু মানে মায়া কান্না দেখাইতে দেখাইতে ইমান নিয়ে দুনিয়াতে চলা আর মানুষের সামনে জনসম্মুখে যে এই ধরনের স্ট্যাটাস, এই ধরনের লেখালেখি আপনাকে কোন পর্যায়ে নিয়ে যেতেছে, আপনি কিন্তু সবার থেকে আলাদা হয়ে যাচ্ছেন। একটা ভাই, ইসলাম সম্পর্কে বুঝতে গেলে তেমন লেখাপড়া করতে হবে না, সাধারণ আলেম ওলামাদের ওয়াজ মাহফিল শুনলে কিন্তু মানে সাধারণ নলেজ চলে আসে। যারা এই লেখালেখিগুলো করতেছে না তাদের ফেসবুকগুলো আপনারা ঘাঁটবেন, বিশেষ করে আমার ভিডিওগুলো যারা দেখেন সবাই আমাকে মহব্বত করেন। ভাই, আমি দেলোয়ার ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানাই না। আমি একটা কথা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারা এই বিভিন্ন লেখালেখি করে বাংলাদেশে নারী সংস্কার বলেন, মানবতার ফিরিওয়ালা, তাদের স্ট্যাটাসগুলোর এই স্ট্যাটাসটা বাদ দিয়ে অন্য অন্য যে স্ট্যাটাসগুলো আছে ফেসবুকের ভিতরে তাদের এই লেখালেখিগুলো দেখবেন, টুইটারে দেখবেন, ইনস্টাগ্রামে দেখবেন, তারা পুনরায় ইসলাম বিদ্বেষী, তারা নামে মুসলমান। ওই যে আল্লাহ পাক বলছে না যে কিছু মুসলমান থাকবে মুনাফিক, তারা দুদিকে বলবে যে আমি মুসলমানও আবার মানবতার ফিরওয়ালা, মানে দয়া দেখাবে ইহুদি খ্রিস্টান নাসারাদের। তারা এটাই করতেছে, তাদের কলবের মধ্যে আল্লাহ মোহর মেরে রেখেছে, তাদের চোখের মধ্যে মোহর মেরে রেখেছে। এটাই বাস্তব, এটাই রিয়েলিটি, এটা মেনে নিতে হবে। আল্লাহ তো তাদের কথা আগে পূর্বে ঘোষণা 1400 বছর আগেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে এরকম মুনাফিকগুলো থাকবে দুনিয়াতে। আর তারা যে চিহ্নিত, তাদেরকে আমরা সবাই চিনি, কিন্তু আমরা এই কয়েকজনের জন্য আমরা দেশের মধ্যে অশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমি যারা আমার ভিডিওগুলো দেখেন, যে কাদের আপনাদের ভিতরে যদি এরকম মনোবল থেকে থাকে, আমি বলবো যে এগুলো থেকে বেরিয়ে আসুন। এত মায়া কান্না দেখায় না, এত আবেগ দেখায় না। আবেগ দিয়ে দুনিয়া চলে, কোরআন হাদিস চলে না। কোরআন হাদিস চলে কোরআন হাদিসের মাধ্যমে। তো ওই জন্যই বলবো সবাই নিজ নিজ জায়গা থেকে আমাদের মুসলমান হিসেবে যে যে করণীয় জিনিসগুলো আছে এটা ম্যানেজ চলতে হবে। এটা আপনার যদি পছন্দ হয়ে মানতে হবে। আমি কিন্তু মানে মাদ্রাসায় পড়ে আলেম হয়ে গেছি এরকম কিছু না, আমি একজন সাধারণ লোক, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে আমরা এই দুনিয়াতে আসছি লা ইলাহা ইল্লাল্লাহ বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য। এবার আমরা মাদ্রাসায় পড়ি আর না পড়ি, আমরা মসজিদে নামাজ পড়ি আর না পড়ি, মূল শেষ কথা এটাই যে কালিমার পতাকায় পৃথিবীর মধ্যে আমরা উড়ানোর জন্যই আসছি। তো আমরা এটা আমাদের পছন্দ হইল করতে হবে। আর যুদ্ধ আর হইল জিহাদ এক না, যুদ্ধ আর জিহাদ এক না। যদি সাময়িকের মধ্যে বাইরে বাইরে যুদ্ধ হয়ে যায়, বাইরে বাইরে ঝগড়া হয়ে যায় বা কারোর সাথে ঝগড়া হয়ে যায়, তো সময় আপনি বিবেচনা করতে হবে এটা কোন দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে বাংলাদেশে কিছু নামধারী মুসলমান, গরুর গোস্ত খাওয়ার মুসলমান আছে, তাদের দিকে আপনারা বিরত থাকেন, তাদেরকে চিহ্নিত করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।